শিক্ষা সংক্রান্ত আপডেটগুলো পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। নমস্কার, আপনি দেখছেন Edutech Tanmay channel. Mid day মিলে থার্ড পার্টি মূল্যায়ন, গুণমান যাচাইয়ে উদ্যোগ। দেখুন কি বলা হয়েছে। বিশেষ করে স্কুল ছুটের প্রবণতা আটকাতে কেন্দ্রীয় সরকারের একটি গুরুত্বপূর্ণ প্রকল্পই হল মিড-ডে-মিল। কেন্দ্রের মোদি জামানায় সার্বিকভাবে এর নামকরণ হয়েছে পিএম পোষণ প্রকল্প। বিভিন্ন সময় এই মিড-ডে-মিল খাবারের গুণগত মান নিয়ে একের পর এক অভিযোগ উঠেছে। কখনো অত্যন্ত নিম্নমানের চাল ব্যবহার করার অভিযোগ উঠেছে, কখনো আবার মিড-ডে-মিলের খাবারে পাওয়া গিয়েছে পোকামাকড়। সব মিলিয়ে পিএম পোষণ প্রকল্প নিয়ে মুখ রক্ষার উপায় খুঁজতে মরিয়া হয়েছে কেন্দ্রের মোদী সরকার। সেই মতোই এবার মিড-ডে-মিল নিয়ে নিয়মিতভাবে থার্ড পার্টি মূল্যায়ন চাইছে কেন্দ্র। অর্থাৎ কেন্দ্র রাজ্যের বাইরে কোনো নিরপেক্ষ সংস্থা সবকিছু খতিয়ে দেখবে। শুধু তাই নয়, শিশুদের খাবার পরিবেশন করার আগে সেই খাবার শিক্ষকদের চেখে দেখার উপর জোর দিয়েছে কেন্দ্র। পাশাপাশি যেসব রাজ্য মিড-ডে-মিলে দুধ, ডিমের মতো পুষ্টিকর খাবার দিচ্ছে, তারা প্রয়োজনে যাতে প্রাতরাশে সেগুলি দিতে পারে তাও নিশ্চিত করতে চাইছে সরকার। মিড-ডে-মিল নিয়ে এমন একগুচ্ছ সুপারিশ করা হয়েছে শিক্ষামন্ত্রকের রিপোর্টে। সরকারি সূত্রের খবর, দু হাজার তেইশ চব্বিশ আর্থিক বছরে শিক্ষা মন্ত্রকের বার্ষিক প্রতিবেদনে গুরুত্ব দেওয়া হয়েছে এই মিড-ডে-মিল প্রকল্পেই। সেখানে প্রধানমন্ত্রী পোষণ প্রকল্পের গুণগত মানোন্নয়নের লক্ষ্যে মোট এগারো দফা সুপারিশ করেছে শিক্ষা মন্ত্রক। উল্লিখিত বিষয়গুলি তো আছেই, একই সঙ্গে শিক্ষামন্ত্রক সুপারিশ করেছে যে মিড-ডে-মিল খাবারের মান উন্নয়নে স্কুলগুলি কিচেন গার্ডেন তৈরির উপর জোর দিক, নিয়মিতভাবে রাঁধুনি কাম সহায়কদের দক্ষতা বৃদ্ধি নিয়ে মূল্যায়ন হোক, মিড-ডে-মিলের রাঁধুনি কাম সহায়কদের সাম্মানিকও প্রয়োজন মতো বৃদ্ধির কথা বলেছে শিক্ষামন্ত্রক। তারা মনে করছে দিনের অর্ধেকেরও বেশি সময় রাঁধুনিরা এই কাজে নিযুক্ত থাকেন, অন্তত চার থেকে পাঁচ ঘন্টা দিতে হয় এর পিছনে। পাশাপাশি শিক্ষামন্ত্রকের সুপারিশ, পিএম পোষণের গুণগত মান উন্নত করতে নিয়মিতভাবে আন্তঃজেলা এবং আন্তঃরাজ্য পরিদর্শন শুরু হোক। ওই বার্ষিক প্রতিবেদনে শিক্ষামন্ত্রক যে খতিয়ান দিয়েছে তাতে দেখা যাচ্ছে যে পশ্চিমবঙ্গ সরকার সপ্তাহে একদিন করে মিড-ডে-মিলে ডিম, চিজ, মাশরুম দেয়। রাজস্থান সরকার প্রতিদিনের সূচিতে গরম দুধের বন্দোবস্ত করে। গুজরাতে সপ্তাহে পাঁচ দিন এবং হরিয়ানায় সপ্তাহে তিন দিন দুধ দেওয়া হয়। কেরলও সপ্তাহে দুবার দুধ দেয় মিড-ডে-মিলে।
ওড়িশায় সপ্তাহে দুবার এবং তেলেঙ্গানায় সপ্তাহে তিনবার মিড ডে মিলের খাবারে ডিম দেওয়া হয়। পদুচেরিতে প্রতিদিন দেওয়া হয় দুধ, সপ্তাহে দুদিন দেওয়া হয় ডিম। দু হাজার তেইশ চব্বিশ আর্থিক বছরে পিএম পোষণ প্রকল্পে দশ হাজার কোটি টাকা বরাদ্দ করেছে কেন্দ্র। গত ছয় ফেব্রুয়ারি পর্যন্ত এই খাতে টাকা দেওয়া হয়েছে চার হাজার চুয়াত্তর কোটি এগারো লক্ষ টাকা, এমনই উল্লেখ করা হয়েছে শিক্ষামন্ত্রকের রিপোর্টে।